জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি বত্রিশ নম্বর সেই পাঁচই আগস্টই তো পুড়িয়ে দেওয়া হয়েছিল। এরপরে কি আর কিছু ছিল? কিন্তু না। কিন্তু সেই উচ্ছৃঙ্খল রাজাকার, আলবদর, আল শামস, জঙ্গি এবং স্বাধীনতা বিরোধীরা একের পর এক সেই বত্রিশ নম্বরকে আক্রমণ করেছে, করে এখন ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। কিন্তু বঙ্গবন্ধু, বাংলাদেশ, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ কোটি মানুষের হৃদয়ে বিরাজ করছে। তোমরা কি সেই কোটি কোটি মানুষের হৃদয়েও বুলডোজার চালাবে, নাকি সেই বুলডোজার চালানোর ক্ষমতা তোমাদের রয়েছে? সরকার পরিবর্তন হবে, সরকার যায় সরকার আসে, আওয়ামী লীগ একদিন ক্ষমতায় আসবে। তখন যদি আওয়ামী লীগ বিচার শুরু করে, সেই সময় অনেকেই বলবেন আওয়ামী লীগ প্রতিশোধ পরায়ণ, তারা প্রতিশোধ নিচ্ছে। কিছু কিছু কাজের প্রতিশোধ অবশ্যই নিতে হয়। তোমাদের এইসব জঙ্গি এবং বিদ্বেষপূর্ণ কাজের প্রতিশোধ না নিলে অন্যায় হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না। বঙ্গবন্ধুকে ধ্বংস করার চেষ্টা যতই তোমরা করবে, বাংলার মানুষের হৃদয়ে বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন ততই বিকশিত হতে থাকবে, ততই বাংলাদেশের মানুষ তাকে আরও বেশি করে স্মরণ করবে। কারণ বঙ্গবন্ধু বত্রিশ নম্বর এবং বাংলাদেশ এক সুতোয় গাঁথা। আপনার কি মনে হয়? আপনার মতামত অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।